যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে 14 ডিসেম্বর যথাযথ মর্যাদায় শহিদ বুদ্ধিজীবী দিবস পালন করেছে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল। দিবসটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে স্বাধীনতা যুদ্ধে শহীদ বুদ্ধিজীবী ও বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা 1971 সালের মুক্তিযুদ্ধের একেবারে চূড়ান্তকালে বাংলাদেশের যে সূর্য সন্তান, জাতির অত্যন্ত মেধাবী মানুষ বর্বর হত্যাযজ্ঞের শিকার হয়েছিলেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান। তিনি শহীদ বুদ্ধিজীবীদের রুহের মাগফিরাত কামনা করেন ও দেশ মাতৃকার স্বাধীনতার জন্য তাদের অতুলনীয় অবদানকে শ্রদ্ধা ভরে স্মরণ করেন। নাজমুল হুদা বলেন, স্বাধীনতার উষা লগ্নে দেশের প্রথিতযশা চিকিৎসক, শিক্ষাবিদ, প্রকৌশলী, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, বিজ্ঞানী, আইনজীবী, শিল্পী, দার্শনিক ও রাজনৈতিক চিন্তাবিদ সহ গুণী মানুষদের নির্মমভাবে হত্যা করে জাতিকে মেধাশূন্য করার হীন উদ্দেশ্যে চরিতার্থ করার প্রয়াস চালায় স্বাধীনতা বিরোধীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোফাজ্জল হায়দার চৌধুরী, মুনির চৌধুরী, আনোয়ার পাশা, শহীদুল্লাহ কায়সার, ডাক্তার ফজলে রাব্বি, আব্দুল আলিম চৌধুরী, সেলিনা পারভিন, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা এই জঘন্য হত্যাকাণ্ডের শিকার হন। কনসাল জেনারেল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে শহীদ বুদ্ধিজীবী ও বীর মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং দেশের অব্যাহত শান্তি ও সমৃদ্ধির জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।